হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভালো তো থাকবোই, কেন ভালো থাকবো না সেটা তো দেখে বুঝতে পারতেছেন। শুরুতে কি নিয়ে আসলাম, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামত, আর কিছুই না। দেখতেই তো পাচ্ছেন এটা হচ্ছে একটা আল্লাহর নিয়ামত। তো এই তো আমার ছোট ছোট মিনি মিনি গার্ডেনে ছোট ছোট সবজিগুলা একদম বড় হয়ে যাচ্ছে। তো সবাই দোয়া করবেন। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, লাল শাকগুলা কত বড় হয়েছে। আসলে এগুলা দেখতে ভালো লাগে, যদিও এবার সুইজারল্যান্ডের ওয়েদারটা অত ভালো না, তারপর আলহামদুলিল্লাহ আস্তে আস্তে যা হয়েছে যতটুকু হয়েছে একদিন খাইতে পারলেও এটা অনেক শান্তি আমি মনে করি যে। তো এই তো এখানে হচ্ছে লাউ গাছ হচ্ছে। তো আসলে এবার ওয়েদারের কারণে কোনো গাছ গাড়া হচ্ছে না, তো আমি লাল শাকগুলো উঠাই নেব। আর আপনাদের ভাইয়া রেস্টুরেন্ট থেকে অনেকগুলো আনছে লাল শাক। তো এত লাল শাক তো আর খাওয়া যাবে না, এগুলো আমি কিছু ফ্রোজেন করব, কিছু রান্না করব। যেগুলো রেস্টুরেন্ট থেকে আনছে ওইগুলো ফ্রোজেন করে ফেলবো, আর এটা হচ্ছে আমি রান্না করে ফেলবো। আর এই যে মাশাল্লাহ আমার লাউ গাছগুলা, সবাই মাশাল্লাহ বলে যাবেন। তো যদিও এবার ওই যে বললাম না, ওয়েদারটা একেবারেই বাজে ওয়েদার, কিছুই হচ্ছে না, শুধু ধনিয়া পাতা হয়েছে প্রথমত কিছু, আর কিছু হচ্ছে না। আর এই যে লাল শাকগুলো বিচি আসি গেছে, তো এই যে লাল শাকগুলো এখন আমি উঠাই নেব। যদিও আমার কাছে এখন পলিথিন নাই, নাহলে আমি উঠাই নিয়ে যাইতাম। তো আপনাদের কাছে কেমন লাগতেছে আমার ছোট্ট গার্ডেনের ছোট্ট ভিডিওটি অবশ্যই আপনারা বলবেন। আর এখানেও আছে, আমি প্রত্যেক বছর আলহামদুলিল্লাহ সামার আসলে এখানে অনেকগুলা সবজি করি, এটা আপনারা দেখেন। তো আপনাদের সাথে শেয়ার করি, আমি শেয়ার করতে চেষ্টা করি। এই যে আরেকটা টবের মধ্যে আরও কিছু সবজি, আর হচ্ছে এই যে সবজি। আর এটা কি গাছ আমি আসলে শিওরলি জানি না এই গাছটা কিসের। তো এটা কুমড়া হয়তোবা শসিন্দা গাছও হইতে পারে, হয়তোবা ক্ষীরা গাছও হইতে পারে, জানি না, শসা গাছ। তারপর হচ্ছে এই যে, আর এই যে দেখেন কত বড় একটা ধনিয়া পাতা হয়েছে। তো এই তো আস্তে আস্তে ছোট ছোট গার্ডেনে ছোট ছোট সবজিগুলা আবার হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর হচ্ছে, এই যে সব জায়গায় হচ্ছে। তো ঠিক আছে, আমার আরো গার্ডেন আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর হচ্ছে এই যে বারান্দায় হচ্ছে অনেকগুলা, বারান্দায়ও কিন্তু অনেক সবজি হয়েছে, আপনাদেরকে ওটা উঠে আমি দেখাবো। আর এগুলো হচ্ছে আমার নিচে ছোট গার্ডেনের ছোট ছোট মিনি মিনি গার্ডেনের ছোট ছোট সবজি। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, এত ভালো এত সুন্দর সবজি হচ্ছে। আর লাল শাকগুলা দেখে তো একদম মন জুড়ে যাচ্ছে, তাও সারমুক্ত, সার ছাড়াই হচ্ছে। তো আমি তো এখন বাসায় আসছি জব থেকে, তো বাসায় আসার সময় আমি একটু আপনাদের সাথে শেয়ার করলাম যে আসলে কি আছে না আছে। আমার গার্ডেনের সবজিগুলো দেখে আমার কাছে খুব ভালো লাগতেছে, বাট আমি এখনও বাসায় উঠি নাই, এখন বাসায় উঠবো। তো বাসায় ওঠার আগে আপনাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছি। আর এই যে আপেলগুলো দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর আপেল ধরে আছে, কিন্তু এই আপেলগুলো কেউ খাবে না। এই যে এখানে জংলা আছে না, এটার মধ্যেই পড়বে। প্রত্যেক বছর এই দুইটা গাছে অনেকগুলো আপেল ধরে, কিন্তু কেউ খায় না। এই যে এটা আমার বাসা, তো এটা তো আপনারা জানেন। এই যে এখানেও কিছু লাল শাক হয়েছে আর ধনিয়া পাতা হয়েছে। এই যে ধনিয়া পাতাগুলো ফুল এসে গেছে, ওয়েদারের কারণে এবার ভালো হচ্ছে না। তারপরে এখানেও আছে আমার কিছু, যারা যারা জানতে চাইতেছেন আমি কিসের মধ্যে গার্ডেন করি তাদের জন্য আজকের ভিডিওটা। তো আসলে আমি এই যে দেখেন এই টবগুলাতেই মূলত আমি গার্ডেন করে থাকি, সবজি রোপণ করি। আর এখানে এই যে টমেটো গাছ মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে। এখানেও আরেকটা কি গাছ আমি আসলে জানি না। আর এখানে হচ্ছে মরিচ গাছ, এই যে মরিচ গাছগুলো অনেক সুন্দর হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে হচ্ছে লাল শাক গাছ। তারপর এখানে কিছু পুঁই শাকও হচ্ছে। এখানে ভ্যারাইটিস মানে সব শাক আমরা রোপণ করে থাকি ভ্যারাইটিস ভাবে, মানে যখন যেটা উঠে ওইটাই আমরা খাবো তুলে তুলে। তো এই তো আমার ছোট গার্ডেনের ছোট ভিডিও নিয়ে আপনাদের সাথে আজকে চলে আসছি Onu Noakhali vlog page থেকে নোয়াখাইলা মাইয়া। আর এই যে মাশাআল্লাহ কত সুন্দর ভিউ। আমি এখন আবার মারোয়াকে নিয়ে বের হব, যদিও ওই যে আজকে দেখলাম ওখানে অনুষ্ঠান আছে, তো কি অনুষ্ঠান আমি আসলে শিওরলি জানি না। আর ফুলগুলা দেখেন কত সুন্দর, তো দেখলাম যে অনেক সুন্দর করে সাজাইছে, অনেক সুন্দর করে ইয়ে করছে। মনে হচ্ছে ওখানে আমার ছেলের খেলা হচ্ছে, খেলায় যাইতে হবে আমার ওখানে। ও অবশ্যই বলছে রাত্রে, এখন আমি বাসায় গেলে ওর বাবারে জিজ্ঞেস করলে বলতে পারবো আসলে কি ওখানে হচ্ছে না হচ্ছে। আর এই যে আমি আসলে ফুলগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি, এত সুন্দর ফুলগুলা দেখে আসলে মনটা একদম জুড়িয়ে যায়, তাই না? আজকে আর কোনো, এই যে দেখেন এই যে বোমর আসছে মধু দিতে ফুলগুলাতে, দেখেন এগুলাতে মধু দিয়ে যায় এগুলা। এই যে দেখেন ফুলের মধু খেয়ে ভ্রমর ঘুরিয়া পিড়িয়া মাথা ঘুরাচ্ছে তার, দেখছেন কি সুন্দর করে মধু খাচ্ছে, মধু দিচ্ছে, দেখেন এই যে খাচ্ছে, দেখেন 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 দেখেন, ওয়াও ওয়াও এত সুন্দর, হ্যাঁ তাই না? খুবই সুন্দর, খুবই খুবই, এই যে দেখছেন খুবই সুন্দর আসলে। হ্যাঁ, এই তো আপনাদের সাথে আসলে টুকিটাকি কিছু ভিডিও শেয়ার করি, যখন ভালো লাগে তখন একটু ভিডিও শেয়ার করি, যখন ভালো লাগে না তখন কোনো কিছুই দিতে ভালো লাগে না।
এই তো জব থেকে আসি, আসলে এখন আর মোবাইল ধরতে আমার একদমই ইচ্ছে করে না, তো এই জন্যই এখন ইদানিং ভিডিও টিডিও দেওয়া একদম কমাই দিছি। যেহেতু জবে ঢুকে গেছি, যখন বেকার ছিলাম তখন অনেক ভিডিও দিছি, অনেকে অনেক কথা বলতো, তো এখন আর আসলে আগের মতো ভিডিও দেওয়া হবে না। যখন সুযোগ পাবো তখনই একটা দুইটা ভিডিও শেয়ার করবো, এভাবে পথে ঘাটে যাই দেখবো তাই শেয়ার করব। এই যে দেখেন কি সুন্দর না? তো এই তো দেখেন এই বাড়িটার মধ্যে এই ফুলগুলা কি সুন্দরভাবে হয়ে আছে। আর আমাদের বাংলাদেশে যদি এভাবে হইতো কত না ভালো লাগতো। এই যে দেখেন আপেল গাছে আপেল, এই যে দেখেন আপেল, সব বাড়িতে বাড়িতে আপেল ধরে আছে। দেখছেন কত সুন্দর আপেল। এই যে চেরি ফল, ওয়াও! এই যে চেরি বাগান কি আর যাওয়া লাগে এই সমস্ত চেরি ফল খাইতে হলে? এই যে এই বাড়িতে টুকিটাকি একটু একটু করে সব কিছু আছে। এই যে চেরি ফলগুলো কি সুন্দর চেরি ফল ধরে রয়েছে এই গাছে, যদিও গাছটা একদম ছোট, তারপরে চেরি ফলটা ধরে আছে, খুবই ভালো লাগতেছে। আর এই যে গোলাপ ফুল, ফুল দেখলে আসলে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে ফুল দেখলে, তাই না? আর এই যে আপেলগুলা দেখেন, খাবেন? খাইলে বলেন কে কে খাবেন আপেল, হাত তোলেন, আপনাদেরকে দিয়ে দেব, আপনাদের জন্য পাঠাই দেব। কে কে খাবেন ওইটা বলেন, আপনাদের জন্য পাঠাই দেবো ইনশাল্লাহ আমি আপেল। তো হচ্ছে এখন আমি দেখি সিটের বাক্সতে কিছু আছে কিনা। সবসময় সিটের বাক্স চেক করতে হয়, না হলে হয় না। তো এই তো, এই যে দেখেন কি সুন্দর সূর্য, রোদ্র উঠবে এখন, আলো, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর। আর আমার গার্ডেনের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করতে কেউ ভুলবেন না, লাইক কমেন্ট করতে কেউ ভুলবেন না, অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর বেশি বেশি করে যারা এখনও সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমার ফেসবুক পেজটি ফলো দিয়েছেন সবাই ফলো, যারা ফলো দেন নাই তারা অবশ্যই ফলো করে দেবেন, ঠিক আছে? তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক কথা বলে ফেললাম আজকে। আজকে আর কোনো রান্নাবান্নার ভিডিও আসি না, বাট আজকে ছোট ছোট মিনি মিনি গার্ডেনের ছোট ছোট ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সাথে। এই তো, আর কিছুই না, জাস্ট একটু আপনাদের সাথে মজা করলাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কোনো এক সময় ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন আর সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। কেউ কিন্তু ভুলবেন না, আমি আবারও বলি, কেউ কিন্তু ভুলবেন না। আর এটা হচ্ছে এই যে পাহাড়ের উপরে বাড়িটা দেখেন কত সুন্দর, পাহাড়ের উপরে কি সুন্দর করে তারা পাহাড়ের উপরে বাড়ি করে কি সুন্দর করে থাকে, খুবই ভালো লাগে দেখতে, তাই না? অনেক সুন্দর, অনেক। Hoi, wie geht's?
Ja, gut, danke.
Ferien fertig?
Nicht Ferien, meine Mutter gestorben.
Ah, ja.
Ja, Ja. Hoi Thomas, wie geht's?
Vater ist
Spazieren, oder? Ja. Ja, <laughs> natürlich. Viel Spaß.
Our father is nicht, Vater ist
Vater im Januar gestorben, Mutter letzte Woche.
Ah.
Herzinfarkt.
Ah.
Schwierig, Schock. Und eine Woche am Bosnien gegangen und nachher zurück. Ja. Alles gesund, alles gesund und nur Herzinfarkt. Ja. Ja. Muss starke und positiv denken.
Ja. Ja.
Ja.
Aha.
Ja, ich gehe ein bisschen spazieren, mein Kopf ist <laughs> Ja, wie geht's, Maru?
Ah, ja. Okay, Ciao.
Es ist gut.
Ja, ist gut.
Ja.
Maro, nein, Fieber.
Ah, Fieber, immer. Oh mein Gott.
Ja, is the doctor is okay. That's medicament.
Ja, aber das ist Wetter.
Ja, immer Fieber.
Ja. Ja.
Problem.
Okay.
<laughs> Okay, tschüss.